প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো মোটামুটি আছি।
আপু আপনার নাম কি?
সুরাইয়া।
সুরাইয়া, খুব সুন্দর নাম। সুরাইয়া আপু, ইউটিউবে কেন আসলেন বলেন?
কষ্ট করে আসছি।
কষ্টে পড়ে আসছেন, কি কষ্টে আছেন?
স্বামী নাই, বাচ্চা নিয়ে চলতারি না, কোনো রকম চলি।
আচ্ছা, আপনাদের বয়স তো মনে হয় অল্প, বয়স কত আপনার?
বয়স একটু বাইশ।
বাইশ বছর।
হুম।
তো বাইশ বছরের মধ্যে বিয়ে শাদী করছিলেন কয় বছরে?
বিয়ে হয়েছিল এই বিশ বছরে।
বিশ বছরে।
হ্যাঁ।
আচ্ছা, প্রেম করে করছিলেন না বাবা মা দিছে?
বাবা মাই দিছিল।
আচ্ছা, তো স্বামী কি হয়েছে বর্তমানে, মানে হারায় গেছে, মারা গেছে না কি ডিভোর্স হয়েছে?
মারা গেছে।
মারা গেছে।
হুম।
আচ্ছা, তো এখন কাজ কার কাছ মানে কার কাছে আছেন, মানে শ্বশুর বাড়ির কাছে নাকি বাপ মার কাছে?
একাই আছি আমার খালার কাছে। এখন শ্বশুর বাড়িও নাই, কেউর কাছে নাই, এখন একাই থাকি।
একাই থাকেন?
হ্যাঁ।
কেন বাপ মা নাই?
বাপ মা আছে, ওনারা থাকি না।
তো কেন থাকেন না, রাগ করছেন?
খালার কাছে বড় হয়েছে, এখন খালার কাছেই থাকি।
আচ্ছা, খালার কাছে থাকেন। তো বাপ মার কাছে না থেকে খালার কাছে থাকে মানুষ প্রশ্ন করবে না যে কেন বাবা মার কাছে না থেকে খালার কাছে কেন থাকেন, কি বলবেন?
বাপ মা ভালো না দেখে তো খালার কাছে থাকি।
বাবা মা কি আপন নাকি সৎ, কোনটা?
সৎ বাপে দুইটা বিয়ে করছে।
ও বাপে দুইটা বিয়ে করছে। আচ্ছা, আপনার নিজের মা নাই?
জি। নিজের মা নাই।
আচ্ছা আচ্ছা, সেটা বলেন। তো এখন জিনিসটা পরিষ্কার হয়েছে। তো বিয়েটা কি দিছিল কি সৎ মা দিছিল?
বাপে দিছে আর সৎ মায় মিলা দিছে।
দুজনে মিলাই দিয়েছে আজকে।
হ্যাঁ।
আচ্ছা, যাই হোক, হায়াত মতো কথা তার বলা যায় না কে কখন মারা যায়। তো এখন ইউটিউব আসছেন কি বিয়ে শাদীর জন্য? তো কেমন মানুষ পেলে বিয়ে করবেন?
যেরকমই হোক, যেমন সংসার চালাইতে হবে, বাচ্চা চালাইতে হবে, হেরম চাই।
তো আপনি কি কাজ করেন বর্তমানে?
বাসা বাড়ি কাজ করে।
বাসা বাড়ি কাজ করেন।
হ্যাঁ।
আচ্ছা, তো দর্শক আপনারা সুরাইয়া না, সুরাইয়াপুর কথা শুনলেন।
জি।
তার নাম্বারটা হচ্ছে zero one three four six zero two one two double one. আমি নাম্বারটা আবারও বলছি, zero one three four six zero two one two double one. তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।